নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্পগুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ছোটলোক গল্পের ষষ্ঠ পর্ব শোনাবো। সমাজে থাকতে হলে কত কিছুই না আমরা দেখি, অনেক অন্যায়ও দেখি, কিন্তু দেখে নীরব থাকা ছাড়া আর কোনো উপায়ও থাকে না। এরকমই এক ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমাদের পাশের বাড়ির একজন, তার ফ্যামিলিতে তারা স্বামী স্ত্রী এবং তিনটে ছেলে মেয়ে একসঙ্গে থাকতেন। বড় ছেলে হঠাৎ বিয়ে করে নিয়ে আসেন একজনকে। এটি তাদের লাভ ম্যারেজ ছিল। মেয়েটি খুব রোগা, দেখতে খুবই সুন্দরী। বাড়ির লোকেরা তাকে কোনোভাবেই মেনে নিতে চাইতো না। বাড়িতে প্রবেশ করালেও নানা রকম ভাবে তাকে অত্যাচার করা হতো। পাড়ার লোকেরা এ বিষয়ে কোনো কথা বলতে পারতো না, কারণ বাড়ির বউটি কোনো রকম প্রতিবাদ তাদের বিরুদ্ধে করতো না, কারণ সে খুব গরিব ঘরের মেয়ে ছিল। এভাবেই তাদের সময় কাটতো। প্রায়শই তাদের বাড়ি থেকে অনেক ঝগড়া অশান্তি আমরা শুনতে পারতাম। একটা সময় তার অর্থাৎ মেয়েটার ফ্যামিলি মেম্বার এসে অনেক রকম ঘরের জিনিসপত্র দিয়ে যায়, কারণ অনেক দেনা পাওনা তারা চেয়েছিল। যেহেতু তাদের কাছে তেমন ভাবে টাকা পয়সা ছিল না, তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু জিনিসপত্র তাদেরকে দেয়। কিন্তু এসব পেয়েও তাদের মুখ বন্ধ করা যায়নি। নানাভাবেই মেয়েটাকে উৎপীড়ন করা হতো এবং তার স্বামী এ বিষয়ে কোনো কথাই বলতো না। আমি বসে বসে একটা কথা ভাবতাম যে এরা যেহেতু প্রেম করে বিয়ে করেছে, তাহলে ছেলেটি কেন কোনো প্রতিবাদ করে না? এই মেয়েটির জীবন নষ্ট করার অধিকার তাকে কে দিয়েছে? আর মেয়েটি বা কেন এইভাবে কোনো রকম অন্যায়ের প্রতিবাদ করতো না? আজও সমাজে আমরা এইরূপ দৃশ্য কেন দেখতে পাই? এর কারণ একটাই, কারণ আমরা নীরব, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেই পারি না। আর যারা অন্যায় করে তাদের হাতটাকে আমরা শক্ত করে দিই। আমার সবসময় মনে হতো যে এই মেয়েটির স্বামী একটা অপদার্থ, যার কোনো নিজের সত্তা নেই। এইভাবেই তাদের দিন কাটে। একদিন ছেলেটির কাছে আমি শুনতে পারি যে তার বউ খুব অসুস্থ।
মেয়েটি নাকি জানতো যে তার বুকে একটা সমস্যাও আছে, ছেলেটিও এই বিষয়টা জানতো। আমি যখন বলি যে তাহলে তাকে কোনো ডক্টর দেখানো হয়েছে কিনা, সে বলে যে হ্যাঁ, আমরা চেষ্টা করছি যাতে ওর এই সমস্যা ঠিক হয়ে যায়। কিন্তু পরবর্তীকালে জানতে পারি ডক্টর বলে দিয়েছে যে হয়তো বেশি দিন সে বাঁচবে না। সেদিন শুনে বড্ড কষ্ট হয়েছিল। আর মেয়েটি সবে সবে আমাদের পাড়ায় এসেছিল, কিন্তু তার ভাগ্য যে এত খারাপ জানতাম না। তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে তো নানা রকম ভাবে অত্যাচার করে, তার উপর তার শারীরিক পরিস্থিতি অতি খারাপ। কিছুদিন পর জানতেও পারি সে নাকি প্রেগনেন্ট। আমি অবাক হয়ে গেলাম যে মেয়েটি বেশি দিন বাঁচবে না ডক্টর বলে দিয়েছে, যে তার কাছে হয়তো আর কিছুদিন সময় আছে, তাহলে সময় যেতে লাগে। মেয়েটিকে আমি দূর থেকে দেখতাম, হঠাৎ জানতেও পারলাম মেয়েটি একটা কন্যা সন্তান জন্ম দিয়েছে। তার কিছুদিন পরেই মেয়েটি মারা যায়। আজকে ওই কন্যা সন্তানটাকে দেখার জন্য কেউ নেই। তার বাবা তাকে রেখে যায় এই পশুদেরই মাঝখানে, যাকে সব সময় কোনো না কোনোভাবেই মেয়েটিকে কষ্ট দেওয়া হয়। ছোট্ট একটি বাচ্চা মেয়ে, কিছুদিন মা বাড়িতেই ছিল, তাকে দেখতে পাই ঠিক 2 বছর বয়স থেকে। এত সুন্দর একটা বাচ্চা মেয়ে, তাকে তার বাবা নিয়ে তো আসলো, কিন্তু কোনোভাবেই তাকে দেখাশোনা করতো না। সে সকাল থেকে চলে যায় নিজের কাজে, বাচ্চাটি এখানেই পড়ে থাকে, রাস্তার মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়। তারপরে কিছুক্ষণ পর তার ঠাকুমা দাদু তাকে মারে, তার পিসি আসে, সে ভাবে যে এই বাচ্চাটি তার একটা কাজের লোক। এখন বাচ্চাটির বয়স 6 বছর, কোনোভাবেই তাকে কোনো স্কুলে ভর্তি করানো হয়নি। আর মারধর তার প্রতিদিনের পাওনা, তাকে বাড়ির প্রত্যেকটি মানুষই এসে মারে। আর তার বাবাও রাত্রিবেলায় এসে তার মেয়েকে দেখার প্রয়োজনও বোধ করে না। এরা কোন ধরনের ছোট লোক? সমাজে এদের কি অবদান আছে? এদের একটাই অবদান আছে, শুধুমাত্র অন্যায় করা। আজকে যে মেয়েটি বিয়ে করেছিল তিনি মারা গেছেন ঠিকই, কিন্তু তার উপরও আমার একটা প্রচন্ড দুঃখ আছে। সে যখন জানতো যে সে পৃথিবীতে থাকবে না, আর সে যাকে বিয়ে করেছে বা যে বাড়িতে সে এসছে তার বাড়ির লোক অতি খারাপ, তাহলে এই সন্তানটিকে কেন এই পৃথিবীতে আনলো? তার স্বামী শুধুমাত্র নিজের আনন্দের জন্য একটা নিষ্পাপ বাচ্চাকে এইভাবে একটা আগুনের মধ্যে ছেড়ে দিতে তার বাঁধলো না। এরা কোন পর্যায়ে ছোট লোক? সমাজে এরকম কত মানুষই না আছে, এরা একবারও ভাবে না একটা শিশুকে যখন আমরা এই পৃথিবীতে আনি তাদের প্রতি আমাদের কত রকম দায়িত্ব আছে। যখন তারা দায়িত্বটা পালনই করতে পারবে না, তাহলে কেন নিয়ে আসে এই শিশুটিকে এই পৃথিবীতে? ও, ভ্রূণ হত্যা করা তো অপরাধ, আর ভ্রূণকে শিশুরূপে পাওয়ার পর তাকে যে নিত্য দিন অত্যাচার করা হচ্ছে, তাকে একটা শিক্ষার আলো দেখানো হচ্ছে না, তাকে শেখানো হচ্ছে ঘরোয়া কাজ। তাহলে এটা কি অন্যায় নয়? এটা অত্যাচার নয়? বাড়ির প্রত্যেকটা মানুষ ওই বাচ্চাটিকে টর্চার করছে, আর আমরা প্রতিবেশী হয়েও চুপচাপ সেটা দেখি, কিচ্ছু বলতে পারি না, কারণ আমরা মুখ বধির একরকম ছোট লোক, আর এরা ছোট লোকের চরম পর্যায়ে পৌঁছে যাওয়া ব্যক্তি, যারা যতদিন বেঁচে থাকবে অন্যায়ের পর অন্যায় করবে। এই ছোট লোকগুলি অতি নিকৃষ্ট, অতি নোংরা, এরা কিচ্ছু জানে না। এরা জানে শুধুমাত্র শারীরিক খিদে মেটাতে, আনন্দ উপভোগ করতে, একটা শিশুকে অন্ধকার পথে ঠেলে দিতে এদের একটুও বাধে না। নমস্কার বন্ধুরা, এখানে ছোট লোক গল্পের ষষ্ঠ পর্ব সমাপ্ত হলো।